উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার সুন্দরবনের প্রত্যন্ত এলাকা অর্থাৎ হাসনাবাদের বিরোধী শিবিরে বড়সড় ভাঙন ধরালো তৃণমূল। স্থানীয় জাতীয় কংগ্রেস নেতা সহ 500 জন কংগ্রেস নেতা কর্মী সমর্থক তৃণমূলে যোগদান। ফের হাসনাবাদের বিরোধী দল থেকে ভাঙন। উত্তর 24 পরগনা হাসনাবাদ ব্লকের বরুণহাট রামেশ্বরপুর কংগ্রেস নেতা আব্দুর রউফ গাজী নেতা কর্মী সমর্থক 5 শতাধিক তৃণমূলে যোগদান। হাসনাবাদ ব্লক সভাপতি নির্বাচিত সভাপতি আনন্দ সরকার, তৃণমূলের শিক্ষক সেলের নেতা তুষার মণ্ডল, হিঙ্গলগঞ্জ ব্লক সভাপতি শাহিদুল্লাহ গাজী, দিলীপ মৈত্র সহ তৃণমূল নেতৃত্ব এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন। এদিন নবনির্বাচিত ব্লক সভাপতি আনন্দ সরকার সহ তৃণমূলের একাধিক নেতৃত্ব বিরোধী কর্মীদের হাতে তৃণমূলের পতাকা তুলে দিয়ে তৃণমূলে স্বাগত জানান। তারা বিরোধী শিবির থেকে তৃণমূলে এসে বলেন, রাজ্য সরকারের উন্নয়নে সামিল হতেই তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন এবং আগামী দিনে তারা তৃণমূল কংগ্রেসের উন্নয়নে সামিল হবেন। অন্যদিকে তৃণমূল নেতৃত্ব বলেন, বিরোধী শিবিরের কর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগদানের ফলে আগামী দিনে হাসনাবাদ সহ সুন্দরবনের বিস্তীর্ণ এলাকায় তাদের সাংগঠনিক শক্তি আরও মজবুত হবে বলে মনে করছেন।
তৃণমূলে যোগ দিলাম এই জন্যই, আমরা দিদির উন্নয়ন দেখেছি এবং দিদির যে কর্মকাণ্ড, যা কর্মযোগ্য, সেই চিন্তাভাবনাকে মাথায় রেখেই আমার তৃণমূল কংগ্রেসে ফিরে আসা। এবং আমি যে 43 নম্বর বুথ থেকে এসছি, আমার তৃণমূল কংগ্রেসের প্রায় 100-150 মানুষ নিয়ে আমি বর্তমান যিনি হাসনাবাদ ব্লক সভাপতি অনেক আমার শ্রদ্ধেয় মাননীয় আনন্দ সরকারের যে যোগ্য নেতৃত্ব, সেই যোগ্য নেতৃত্বের উপর ভরসা রেখেই আমি কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি। যোগ্য ব্যক্তির হাতে দল তুলে দিয়েছেন যোগ্য সময়ে, সঠিক সময়ে। সুতরাং আমার মনোপ্রাণে বিশ্বাস, দলের প্রতি কোনো ক্ষোভ নেই মানুষের, দলের উন্নয়নে মানুষ খুশি এবং যোগ্য ব্যক্তি বরুণহাট রামেশ্বরপুরের অঞ্চলের একজন আমি এক্স সদস্য পঞ্চায়েত এবং হাসনাবাদ ব্লক অনের মাননীয় সভাপতি যোগ্য নেতৃত্বের হাতে যোগ্য দায়িত্ব দেয় আমার বিশ্বাস আগামী বিধানসভা ভোট বরুণহাট রামেশ্বরপুর থেকে ব্যাপক আকারে একটা লিড দেবে এবং হিঙ্গলগঞ্জ বিধানসভাকে পাখির চোখ করে লড়াই সংগ্রাম আন্দোলনে সামিল হতে পেরেছি এবং আনন্দ কাকুর হাত ধরে, ব্লক সভাপতি অনের হাত ধরে এই 5টা পঞ্চায়েত বিপুলভাবে জয়লাভ করবে, এই আশাবাদী আমি। আব্দুর রউফ গাজী বাপি।
দিদির উন্নয়ন এবং তৃণমূলের যে কার্যকলাপ, মানুষ এতদিন একটা দমবন্ধ অবস্থায় ছিল, যে পরিবেশ পরিস্থিতি আমি দেখছি মনে হচ্ছে মানুষ একটা দমবন্ধ অবস্থায় ছিল, তারা একটা শ্বাস প্রশ্বাস নেবার মতো জায়গা তারা পেয়েছেন। এবং যে গ্রামে যে পঞ্চায়েতে যাচ্ছি সেখানকার মানুষের উৎসাহ, উদ্দীপনা, আনন্দ আপনারা নিশ্চয়ই দেখছেন, আপনারাই তার সাক্ষী।
আমরা বরণ করে নেব। এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন হাসনাবাদ গ্রাম পঞ্চায়েতের আরেকজন সম্মানীয় জনপ্রতিনিধি মাননীয় ময়ূর সাহাজি মহাশয় স্যার।
আমি আশাবাদী দিদির উন্নয়নকে পাথেয় করে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে দল আগামী দিনে খুব দৃঢ়তার সঙ্গে হিঙ্গলগঞ্জে একটা বলিষ্ঠ পদক্ষেপ নেবে হাসনাবাদ ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
তাকে বরণ করে নিচ্ছেন আজকে সম্বর্ধনা দিনে বাবুকে অনুরোধ করবো।
দেখুন, ভাই ভাইয়ের মধ্যেও মনোমালিন্য হয়।
সম্মানীয় ময়ূর সাহাজি একটু তাড়াতাড়ি করবেন।
আমি আশাবাদী আগামী দিনে যা নিজেদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি করছেন তাদের দুয়ারে আমি পৌঁছে যাব।
ময়ূর সাহাজি আরো একজন সম্মানীয় আমন্ত্রিত অতিথি, বিশিষ্ট সমাজসেবী, হাসনাবাদ পঞ্চায়েতের বর্তমান জনপ্রতিনিধি।
ভাইয়ের আলিঙ্গনের মধ্য দিয়েই তারা আমরা একসঙ্গে পথ চলবো আগামী দিনে, এটাই আমার দৃঢ় প্রতিজ্ঞ।
মানব সেবা জনসেবার ঊর্ধ্বে কিছু নেই। আমরা চাইবো এইভাবে মানুষের পাশে থাকবেন, সাধারণ মানুষের পাশে থাকবেন। এই সম্বর্ধনা অনুষ্ঠান সম্মানীয় কৃষ্ণপদ মাস্টারমশাই স্যার, প্লিজ আপনি মঞ্চে চলে আসুন।
বিষয়টা হচ্ছে
কৃষ্ণপদ মাস্টারমশাই স্যার,
তারা মনে করছেন যে একটা যোগ্য নেতৃত্ব তৃণমূল কংগ্রেস তাদের সামনে উপহার দিয়েছেন, সেই জন্যে তারা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দলে দলে মানুষ তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন, এটা আপনারাই তার সাক্ষী।
আমরা বরণ করে নিচ্ছি বরুণহাট কামিনীপুর গ্রাম পঞ্চায়েতের বর্তমান আরো একজন জনপ্রতিনিধি আমাদের সম্মানীয় স্যার শ্রী সুভাষ সরকার মহাশয় স্যার, তাকে বরণ করে নিচ্ছেন বাবু।